আজকে আমি এমন একটা স্টোরে চলে আসছি যেখানে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো আগ পর্যন্ত আপনার ডেলি লাইফে যা যা লাগবে সব কিছু পেয়ে যাবেন আপনি একই ছাদের নিচে, তাও আবার সব থেকে লোয়েস্ট প্রাইসে। এটা বেসিকলি একটা হোম ইমপ্রুভমেন্ট রিটেলার স্টোর যার নাম MR.DIY. And I'm sure আপনারা অনেকেই MR.DIY এর শপের আগেও ভিজিট করেছেন, যেহেতু ঢাকায় এখন ওদের মোট চারটা ব্রাঞ্চ, যমুনা ফিউচার পার্ক, উত্তরা, মিরপুর আর ওদের ফোর্থ ব্রাঞ্চ ওপেন হলো ধানমন্ডিতে বিশাল বড় স্পেস নিয়ে। এখানে জুয়েলারি থেকে শুরু করে cosmetics, stationery, home decor, hardware, kitchenware সব কিছু পাওয়া যায়। সো ওদের কিচেনওয়্যারে ঢুকে দেখলাম বেশ ভালো কিছু প্যান, ওক, টিপট, কাটলারিজ সহ আরো অনেক ভালো ভালো কালেকশন আসছে, বা টিফিন বক্স, ওয়াটার পট যেগুলো ওদের নিউ অ্যারাইভাল। যারা ঘর গোছাতে পছন্দ করেন বা ঘরের জন্য খুব ছোট ছোট সুন্দর সুন্দর জিনিস কালেক্ট করতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একটা হেভেন। এছাড়া অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ ব্যাগ, টোট ব্যাগ আর স্টেশনারি সেকশন দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত কিউট কিউট জিনিস আমরা ছোট থাকতে কেন ছিল না, আমি এটাই ভাবছিলাম। স্টিকি নোট, নোটপ্যাড থেকে শুরু করে just look at the files, এগুলো এত সুন্দর। এছাড়া বার্থডে সারপ্রাইজ বা বার্থডে প্ল্যানিং এর জন্য আপনার যা যা লাগে সব কিছু এখানে আছে। এছাড়া hair band, hair accessories, bow clips, scrunchies এগুলার তো শেষ নাই। এত হিউজ কালেকশন, আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন আর কয়টা নেবেন। এছাড়া ওদের আজকে একটা অফার চলছিল যে 1000 টাকার উপরে কেনাকাটা করলেই আপনি একটা ছাতা গিফট পাচ্ছেন। সো আমি যেহেতু গিয়েছিলাম একদম গ্র্যান্ড ওপেনিং এ, সো আমি অবভিয়াসলি কেনাকাটা করে একটা ছাতা নিয়েই ফেলছি। ছোটখাটো অনেক কিছু আইটেম কেনাকাটা করার পর আমার বিল আসছে মাত্র 1100 না 1200 টাকার মতো। সো ওরা কিন্তু একদম ভ্যালিউ ফর মানি প্রোডাক্ট দিচ্ছে একদম লো প্রাইসে। এছাড়া এই ধরনের ওয়ালপেপারগুলো কিন্তু এখন অনেকে ইউজ করে হোম ডেকোরের জন্য। সো এগুলোর একটা হিউজ কালেকশন আছে একটা সেকশনে। আর বাচ্চাদের খেলনার সেকশনটা অনেক বড়, সো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কিন্তু সাবধান, আপনার পকেট খালি হয়ে যাবে। এত এত ওয়াইড রেঞ্জ অফ প্রোডাক্টস নিয়ে প্লাস 10টা ডিপার্টমেন্টাল ক্যাটাগরিতে প্রোডাক্ট নিয়ে কিন্তু MR.DIY already মালয়েশিয়ার best home improvement retailer store. So for everything, everyone and everyday, Mr DIY is your one stop solution.